দাদা বলুন, কেমন আছেন?
মর্নিং।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, শুরুতে বলো এটা কি দেখাচ্ছ ফার্স্ট?
এটা হচ্ছে একদম টপ কোয়ালিটির জার্মান স্পিচ আছে, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে।
জার্মান স্পিচ, তাই তো?
জার্মান স্পিচ একদম কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি, হোম ব্রিড বাচ্চা,
জার্মান স্পিচ, সুন্দর কোয়ালিটি, হোম ব্রিড বাচ্চা আছে, দেখতেই পাচ্ছেন। কোয়ালিটি তো নিয়ে কোনো কথা হবে না। মেল ফিমেল অ্যাভেলেবেল আছে, তাই তো?
মেল ফিমেল একদম বোথ ফুল অ্যাক্টিভ বাচ্চা।
দেখুন,
একদম দেখে নিন, ছেড়ে দেখিয়ে দিচ্ছি। বাচ্চা একদম হেলদি বাচ্চা।
এখানকার ঠিকানাটা কি আছে একটু বলুন।
ঠিকানা আছে আমাদের dakshineswar pet market, near Dakshineswar metro Kali মন্দির।
আচ্ছা, metro, Kali মন্দির মোটামুটি সব কাছেই এখান থেকে। মেট্রো থেকে ওয়ার্কিং মানে দেখা যাচ্ছে, ওই দেখতে পাচ্ছেন মেট্রো, এই দিয়ে হেঁটে আসতে হবে, মাত্র দু থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনারা চলে আসবেন দক্ষিণেশ্বর হাটে।
হ্যাঁ একদম।
তো এগুলোর বয়স কতদিন করে আছে বলুন?
বয়স ফর্টি ফাইভ ডেজ,
পঁয়তাল্লিশ দিন করে বয়স আছে। দেখুন, ডিওয়ার্মিংও কমপ্লিট আছে, মানে যে নিয়ে যাবে তাকে ভ্যাকসিন করে নিতে হবে।
ডিওয়ার্মিং ডান আছে দুটো, একদম আপ টু ডেট আছে।
ঠিক আছে, দাম রেখেছো?
দাম রেখেছি মেলের পড়বে আপনার ছ হাজার টাকা, ফিমেল সাড়ে চার হাজার
ছ হাজার টাকা মেলের দাম আছে, আর ফিমেল
সাড়ে চার হাজার।
সাড়ে চার, সাড়ে চার আর ছয়, তাই তো? ওকে,
একদম আপনার চ্যানেলের নাম করে আসলে আর একটু কম বেশি করে দেবো।
নেগোসিয়েবল, চ্যানেলের নাম করে আসলে দাদারা অবশ্যই নেগোসিয়েবল করে দেবে প্রাইস। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি তো আর মুখে তো বলবো কি, আপনারা দেখুন, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি তো নিয়ে কোনো কথাই হবে না। একটু ফোন নাম্বারটা শেয়ার করে দিন দাদা।
ফোন নাম্বার হচ্ছে আপনার আমাদের কার্ড আছে, কার্ডে আপনি একবার শো করে নিন।
আচ্ছা, নাম্বারটা দেখে নিন, প্রসেনজিৎ গুপ্তা, এই যে nine eight seven double five six double eight zero one নাম্বারটাই contact করুন, আপনারা অল টাইপ অফ dog পেয়ে যাবেন। ওয়াও, তিনটেই জার্মান স্পিচ না?
হ্যাঁ
তিন পিসই জার্মান স্পিচ। আরও যদি অন্য কোনো dog প্রয়োজন হয় তো দাদাকে কন্ট্যাক্ট করুন, দাদার কাছে সব টাইপের dog অ্যাভেলেবেল থাকে। আর কিছু এনেছো এখানে?
হ্যাঁ আছে, আমাদের লাসা অ্যাপসও আছে নেক্সট কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বের করো, ওর পাশেই রেখে দাও,
আরও সব রকম ব্রিডই হোম ব্রিড বাচ্চা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এদিকে এদিকে দাও, ওখানেই রাখো সবগুলো, অসুবিধা নেই, ভালো লাগবে আরো দেখতে। এটা হচ্ছে লাসা না?
লাসা অ্যাপসো একদম রিচ কালার ফিমেল আছে,
লাসা একশো, প্রচুর অ্যাক্টিভ, প্রচুর অ্যাক্টিভ।
ফুল অ্যাক্টিভ বাচ্চা, একদম প্লেফুল বাচ্চা।
এদের বয়স কতদিন করে আছে?
এটাও আপনার ফর্টি ফাইভ ডেজ হয়ে গেছে।
পঁয়তাল্লিশ দিন করে বয়স আছে। দেখুন,
এখন বাচ্চা এখন খাওয়া শিখেছে, স্যারেলাক
তাহলে কি খাচ্ছে কি এখন?
স্যারেলাক রয়্যাল ক্যানিন দুটোই খাওয়ানোর অভ্যাস করানো আছে আমাদের।
রয়্যাল ক্যানালও খাচ্ছে।
মানে হোমমেড এখনও খাওয়ানো হয়নি, তাই তো?
না, হোমমেড এই বয়সে হয় না, যতটা আপনারা সেরেল্যাক আর
এই বয়সে হয় না।
দুটোই মেল puppy. আর এদের বয়স
পেডিগ্রির ওপর রাখতে পারবেন, গুড পেডিগ্রির ওপর ভালো থাকবে।
পেডিগ্রির ওপরে রাখলে বাচ্চাগুলো ভালো থাকবে, তাই তো? হুম।
তারপর ভ্যাকসিনেশন করিয়ে নেবেন একবার ডাক্তার দেখিয়ে।
আর ঘরের বাচ্চা আছে, তাই তো?
ডিওয়ার্মিং হয়ে গেছে, ভ্যাকসিনটা এখনও করা হয়নি।
মা বাবা দেখতে
হয়ে গেছে আপ টু ডেট আছে।
আর দাম রেখেছো
কারণ দাম আছে আপনার ফিমেল বাচ্চা, রিচ কালার একদম দেখতেই পাচ্ছেন,
তাহলে বয়স বললে বয়স তিরিশ দিন, আর দুটোই মেল। আর দাম কি রেখেছে?
এগারো হাজার টাকা করে দাম আছে।
এগারো হাজার টাকা, মানে মেল ফিমেল যাই নেবে এগারো হাজার টাকা করে।
মেল ফিমেল যা নেবে এগারো হাজার টাকা। এবার আপনার চ্যানেলের নাম করে আসলে কিছু কনসেশন করে দেওয়া হবে।
চ্যানেলের নাম করে আসলে দাদারা নেগোশিয়েবল করে দেবে প্রাইস, বারবারই বলছে। তো আপনারা আসুন, চ্যানেলের স্ক্রিনশট দেখান।
একদম হোম ব্রিড বাচ্চা পাবেন। এছাড়াও আমাদের কাছে lab, G S D, all type of breed available আছে।
আচ্ছা
এখন বিগেলও আছে আমাদের ঘরে।
আচ্ছা,
এখন এত গরম পড়েছে তাই সব ব্রিড তো আনা যাচ্ছে না, ওদেরও একটা লাইফ স্টাইল ব্যাপার থাকে।
যাচ্ছে না তো কন্ট্যাক্ট করুন, আপনারা কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে
কন্ট্যাক্ট করলে বাড়ি থেকে মা বাবা দেখেও বাচ্চা আমরা দিয়ে দেবো।
মা বাবা দেখে নেওয়ার সুবিধা আছে।
আনতে পারছে না, সামান্য কিছু ব্রিড
আর ডেলিভারির ব্যবস্থা কিছু আছে?
হ্যাঁ, ডেলিভারি আমরা টু কিলোমিটারের মধ্যে ফ্রি করে দেবো।
আনছে, শুধু হাটটাকে টিকিয়ে রাখার জন্য।
তার উপরে হলে একটা সামথিং চার্জ রেখে আমরা করবো।
দুই কিলোমিটার।
কোনো ব্রিড নেবেন
আচ্ছা, আর এমনি ওভারঅল ইন্ডিয়া ডেলিভারি করা হয় কি
নিতে পারেন, বাড়ি থেকে ব্রিড
ওভারঅল ইন্ডিয়া এই মুহূর্তে করছি না, কারণ এখন যা ওয়েদার আছে এই মুহূর্তে করা যাচ্ছে না।
গরমের জন্য?
কিন্তু যদি ইনকেস কাস্টমার চায় যে হ্যাঁ আমার এটা পছন্দ দিতেই হবে, তাহলে আমরা একটু রিস্ক নিয়েও আমরা ভালোভাবে সাবধানে বাচ্চাটাকে ওনাকে হ্যান্ড ওভার করে দেবো,
ডেলিভারি করে দেবে,
ঠিক আছে দাদা, পরে নেক্সট ব্রিডটা দেখিয়ে দাও।
যদি সে সিরিয়াস কাস্টমার হয় অবভিয়াসলি।
একদম একদম। তো সব থেকে ভালো হয় দাদাকে আপনারা কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে নিন। ওকে, ঠিক আছে, thank you দাদা। দাদা শুরুতেই বলুন আপনার পরিচয়, দাদা আপনার নাম?
একটু ভালো কোয়ালিটি, মানে এখন একটু ছোট বলে অতটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে।
আমার নাম বিক্রম, বিক্রম সিং আমার নাম।
বলছি এর দাম কি রেখেছো?
বিক্রম সিং। আর কি দেখাচ্ছেন এখন?
ল্যাবরেটর,
ল্যাব্রাডর না?
শুধুমাত্র সাড়ে সাত হাজার টাকা ল্যাব্রাডর পাবে,
ল্যাবরেটর
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক,
মানে একটা জার্মান স্পিচ এর দামে মোটামুটি ল্যাব্রাডর।
একটা ব্ল্যাক, একটা মিল্কি হোয়াইট আছে, দুটোই ছেলে আছে, মেল puppy আছে।
এটা মিল্কি হোয়াইট আছে, দুটোই ছেলে আছে দেখুন।
যে সাড়ে সাত হাজার সাড়ে সাত হাজার
আচ্ছা, এদের বয়স
আর
বলে কোয়ালিটি নর্মাল
কতদিন আছে?
তিরিশ দিন বয়স আছে
সেটা ভাববেন না, শর্ট টেলের মধ্যে কোয়ালিটি মোটামুটি একটা রেঞ্জের মধ্যে
ত্রিশ দিন করে বয়স আছে এখনো, মানে খাওয়া খাচ্ছে কি?
রয়্যাল ক্যানিন ম্যাক্সিস্টারা খায়, নিজের থেকেই খায়,
ভালোই আছে।
নিজে থেকে খায়,
ঠিক আছে দাদা, তারপরে নেক্সট
মায়ের দুধ ছেড়ে দিয়েছে।
দুধ ছেড়ে দিয়েছে, নিজে থেকেই খাচ্ছে, রয়্যাল ক্যানিন খাচ্ছে, তাই তো?
কি আছে একটু দেখুন।
রয়্যাল ক্যানিন
আচ্ছা, তো দাম রেখেছো কোনটার কি?
দুটোই সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার করে পার পিস। মেল বাচ্চা আছে, দুটোই মেল আছে দেখুন, সাড়ে সাত হাজার করে পিস আছে।
জার্মান সেভার,
বাহ বাহ।
জার্মান সেভার কোয়ালিটিটা দেখুন সামনে থেকে, পিছনটা একটু দেখিয়ে দাও দাদা। এটা ডবল কোটের, ডবল কোট আছে। আর এর বয়স
এর কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দাও।
Seven double zero three zero three one seven nine three.
চল্লিশ দিন বয়স। আর দাম কি রেখেছো? দাম রেখেছি চোদ্দ হাজার, শুধুমাত্র চোদ্দ হাজার টাকা German shepherd.
Seven nine three. আর লোকেশন কি আছে?
double coat এখন পাওয়াটা
Dumdum airport,
দমদম এয়ারপোর্ট। মানে যদি কেউ বাড়ি থেকে নিতে চায়
চোদ্দ হাজার টাকায় পসিবল না। তো দাদা খুবই একদম
দমদম এয়ারপোর্টে আসতে হবে, দমদমের দুর্গানগর রেল স্টেশনের সামনে।
দমদম এয়ারপোর্টে আসতে হবে।
মার্জিন কম রেখেই আর কি বিক্রি করছে, যেহেতু এখন গরমকাল, এই সময় কুকুরের দাম একটু কমই হয়, কম বেশি এই সময়
আচ্ছা, ওখানে আপনারা আসুন, কন্ট্যাক্ট করে নিন দাদার থেকে। যদি কিছু, শুধু কি ল্যাব ছাড়া অন্য কোনো dog কি আছে আপনার কাছে?
এখন তো গরমের জন্য এর জন্য কিছু বেশি কিছু
নেওয়াটা সব থেকে ভালো।
সব
দাদা তাহলে তোমার কন্ট্যাক্ট
আনানো, হ্যাঁ
কিছু আনা হচ্ছে না, মানে বাড়িতে আছে সব রকম, তাই
নাম্বারটা একটু শেয়ার করো।
হ্যাঁ সে বাড়িতে আছে।
তো?
Triple seven
হ্যাঁ হ্যাঁ,
তো যেটাই
two six one eight four.
বাড়িতে যে কোনো ব্রিড চাইলে অ্যাভেলেবেল আছে।
আর বাড়ি থেকে বিট নিতে গেলে
আচ্ছা, চিয়াওয়া থেকে।
যদি কারোর কিছু প্রয়োজন হয় সেরকম, তো দাদাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করে যদি আপনারা এত সুন্দর গোলুমুলু টাইপের Dog নিতে চান তো দাদাকে কন্ট্যাক্ট করুন, ব্যাস।
বাড়িতে মোটামুটি বিট অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, thank you.
Okay, thank you.
এখানে জার্মান
দাদা শুরুতেই আপনার পরিচয়, দাদা আপনার নাম?
আমার নাম কৌশিক চক্রবর্তী,
কৌশিক চক্রবর্তী। আচ্ছা, আর আপনার লোকেশান?
লোকেশন বেলঘরিয়া।
বেলঘরিয়া। আর আমরা কি দেখতে চলেছি first?
German shepherd double কোটের ফিমেল
German shepherd double কোটের ফিমেল আছে, তাই তো?
ফিমেল puppy.
বাচ্চাটা মেল যদি কেউ চায় তো হয়ে যাবে, মানে এখানে তো নিয়ে আসেননি, যদি কেউ চায় তো বাড়িতে দেখে নিতে পারবেন।
হ্যাঁ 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 না না না,
এর বয়স কতদিন আছে?
এর বয়স আজকে অ্যাবভ ফর্টি ডেজ অ্যাবভ।
Forty days. একটু ছেড়ে দেখান না, এখানে একটু ছাড়ুন।
একটু, হ্যাঁ আমি তো ভিডিওটা নিচ্ছি
করবি কিন্তু, হ্যাঁ করে ইয়ে
চল্লিশ দিন বয়স আছে না?
একটুখানি, এই আমি এক সেকেন্ড নিয়ে নিচ্ছি।
কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন, ডবল কোটের puppy আছে এটা। এটা দেখুন এক্ষুনি কান দাঁড়িয়ে গেছে, পায়ের শেপটা দেখুন। জার্মান শেপার্ডের তো পায়ের শেপটাই সব থেকে বড় জিনিস। আর টেলটা, টেলটা লং টেলের মধ্যে না,
অ্যাঙ্গুলেশনটা
একদম আমরা কি দেখতে চলেছি?
পুরো লং টেলের মধ্যে দেখুন পা ছাড়িয়ে যাচ্ছে।
এটাগুলো জার্মান স্পিচ আছে, তাই তো?
দাদা দাম রেখেছো?
জার্মান স্পিচ আছে,
চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা দাম রেখেছো।
কোয়ালিটিগুলো রয়েছে সামনে, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল।
চোদ্দো হাজার টাকায় আপনারা এইরকম একটা সুন্দর puppy পেয়ে যাচ্ছেন। দেখুন, যদি কেউ মেল চায় তো সে কি প্রাইসটাই সেম থাকবে না একটু বাড়বে?
আচ্ছা, দাম কি রেখেছো?
না না না, মেল চাইলে প্রাইস একটু বেশি হবে, সে কম বেশি করে করে দেওয়া যাবে।
মেলের দাম কম বেশি করে করে দেওয়া যাবে। সব থেকে ভালো হয় আপনারা ফোন করুন, ফোন করে জেনে নিন দাদার থেকে।
ছ হাজার টাকা, ফিমেল দাম সাড়ে পাঁচ হাজার,
আর যদি নিতে হয়, এখন যদি কেউ নিতে চান তাহলে এখানে আসতে হবে। এটা dakshineswarpetmarket না?
ফিমেল সাড়ে ছয় হাজার,
দক্ষিণেশ্বর মার্কেট আছে, দক্ষিণেশ্বর আসলে আপনারা পেয়ে যাবেন।
সাড়ে চার।
একটু কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দিন দাদা।
তোলো না, নামাতে হবে না, ধরে ধরে একটা ধরো,
Eight triple seven two two six one eight four zero.
Eight triple seven two six one eight four zero. আর কিছু কি আছে আপনার কাছে এই মুহূর্তে
এটা শুরু করছি। আমার নামটা বলা আছে। নমস্কার দাদা।
দেখে নিন।
দারুণ দারুণ।
দাদা? এটা ল্যাব্রেডর না?
আচ্ছা, তাহলে বয়স কতদিন
এটা ল্যাব্রাডর মেল আছে।
ল্যাব্রেডর মেল আছে,
ওই
ভ্যাকসিনটা আপনি যারা নেবেন তারা করিয়ে নেবেন। আচ্ছা, আর আচ্ছা, তোমার এই
এটা ল্যাব্রেডর মেল আছে দেখুন।
এটা ল্যাব্রাডর মেল আছে,
মেলের দাম কত, ফিমেলের দাম?
মেল পড়বে ছ হাজার টাকা,
আচ্ছা,
হ্যাঁ,
ফিমেল পাঁচ হাজার।
এটার বয়স কতদিন আছে?
এর বয়স থার্টি এইট ডেজ।
পাঁচ হাজার টাকা ফিমেল।
আটত্রিশ দিন বয়স আছে।
নাম করে আসলেও অপশান করে দিতে পারবো।
এই দেখুন কোয়ালিটি, আটত্রিশ দিন বয়সে মাত্র।
সামনেই রয়েছে একদম কোয়ালিটিটা দেখে নাও,
এটা খাচ্ছে কি এখন?
এ স্টার্টার খায়
স্টার্টার খায়।
একদম ছোটো ব্রিডের মধ্যেই হবে,
আচ্ছা, আর দাম রেখেছো?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকা। মাত্র সাড়ে সাত হাজার টাকায় এইরকম ল্যাবের মেল puppy পেয়ে যাচ্ছেন দেখুন দক্ষিণেশ্বর হাটে।
দারুণ দারুণ। তাহলে শুধুমাত্র ছ হাজার টাকা আর আচ্ছা পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন। তোমার কন্ট্যাক্ট আর কিছু এনেছো নাকি?
আর তো কিছু নেই তো, মোটামুটি বাড়িতে আছে, গরমের জন্য এখানে সব কিছু আনা যাচ্ছে না।
না না, গরমের জন্য আর বেশি আনি।
ডেলিভারির কিছু ব্যবস্থা আছে?
Delivery all over India, Bangladesh সব জায়গাতে ডেলিভারি।
বাংলাদেশে ডেলিভারি করেন আপনি? আচ্ছা, যদি আমাদের বাংলাদেশের কোনো ব্যবস্থা থাকেন তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আপনারা মোটামুটি কন্ট্যাক্ট করুন, দাদাকে ফোন করুন, যদি কারোর প্রয়োজন হয় দাদা ডেলিভারি বাংলাদেশ পর্যন্ত করে দিচ্ছে।
ওকে, না কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার শেয়ার করে দিন।
Eight triple seven two six one eight four zero.
ওকে,
আমার নাম্বারটা বলে দেবো, আমার নাম্বারটা বলে দিচ্ছি একটা seven six eight five zero one eight three nine two.
হ্যাঁ নাম্বারটা একবার শেয়ার করে দিন। ওকে, তা শুরুতেই বলো, তোমার নাম কি?
আমার নাম মৌসুম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নাম আর লোকেশান।
মৌসুম। লোকেশন আরামবাগ, আর এদিকের কাস্টমার হলে দমদম থেকেও পেয়ে যাবে।
দমদম থেকে ডেলিভারি দিয়ে দেন, তাই তো? তো কি দেখাচ্ছ প্রথমে, কি নিয়ে এসছো?
সিজু আছে,
সিরজু। সিরজু কোয়ালিটি দেখো,
যা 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 আর ইয়ে কর, ইয়ে
লোমের কোয়ালিটি দেখো। সিরজু তো অ্যাকচুয়াল লোম, মেন হচ্ছে লোমের কোয়ালিটি।
এখানে কি পাবি?
লোমের কোয়ালিটি দেখো। দাম রেখেছো
দাম আছে সাড়ে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার পাঁচশো।
সাড়ে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকায়। এটা কি আছে, মেল কি ফিমেল?
ফিমেল আছে।
এটা ফিমেল আছে। মেল কি পেয়ে যাবে?
হ্যাঁ, মেলও অ্যাভেলেবেল। মেলের মেলের ক্ষেত্রে দামটা একটু বেশি পড়বে।
মেলও আছে। মেলের ক্ষেত্রে দামটা একটু বেশি পড়বে, ফিমেলটা একটু দাম কম আছে। চোদ্দো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এর বয়স কতদিন আছে?
বয়স আছে forty five days plus.
পঁয়তাল্লিশ দিন প্লাস বয়স আছে। দাম রেখেছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। দাদার লোকেশান আরামবাগ। ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও,
Nine seven three three double zero six four three two.
আরেকবার বলে দাও,
Nine seven three three double zero six four three two
six four three two.
three two.
যদি কারোর প্রয়োজন হয় তো কন্ট্যাক্ট করুন। দাদা এখন
All over India delivery facility available আছে।
অল ওভার ইন্ডিয়া ডেলিভারি দেন, তাই তো? ঠিক আছে, একটু ছেড়ে দেখাও সিরজু দেখো, খাওয়ার সময় হয়ে গেছে। আর কিছু কি এনেছো একটু দেখাও।
হ্যাঁ, বললেন।
এটা দেখো একটা গোলুমলু টাইপের golden retriever, golden retriever puppy,
Rich colour আছে, কানের কালারটা এসে যাবে বড় হলে।
পুরো গোল্ডেন তো গোল্ডেন কালার চলে আসছে। দেখুন, এর বয়স কতদিন আছে?
বয়স আছে ফিফটি টু ডেজ,
বান্ন দিন বয়স আছে। আচ্ছা, বডি ওয়েট দেখেই বুঝতে পারছেন কোয়ালিটি, পাঁচ কেজি প্লাস বডি ওয়েট আছে।
বডি আছে ফাইভ কেজি প্লাস।
দাম রেখেছো
দাম আছে সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা। সাড়ে বারো হাজার টাকা দাম আছে গোল্ডেন রিট্রিভারটা। দেখো, নিতে হলে dakshineswar petmarket, নইলে দাদাকে কন্ট্যাক্ট করুন যদি কেউ বাড়ি থেকে নিতে চান তো বাড়ি থেকে অ্যাভেলেবেল।
বাড়ি থেকেও অ্যাভেলেবেল হয়ে যাবে। বাড়িতে আরও ব্রিড পেয়ে যাবে, যে কোনো দিন বাড়ি থেকে পেয়ে যাবে।
রবিবার বাদে যে কোনো দিন বাড়ি থেকে নিয়ে নিতে পারবে।
বাড়িতে এই ব্রিড ছাড়াও আরও ব্রিড অ্যাভেলেবেল আছে, হাস্কি হাস্কি আছে, জার্মান শেফার্ড আছে, ল্যাব আছে।
আরও ব্রিড আছে, হাস্কি আছে, তাই তো? জার্মান শেফার্ড, ল্যাব, হাস্কি যদি কারোর প্রয়োজন হয় তো অল টাইপ অফ dog মোটামুটি দাদার কাছে আপনি পেয়ে যাবেন। একটু ছেড়ে দেখো গোল্ডেন রিট্রিভারটা দেখো, কোয়ালিটি দেখো, কোনো কথা হবে না।